আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা, তোমাদের নবম শ্রেণী, তাই তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে তারা তোমরা পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে তোমাদের কিছু সাজেশন প্রস্তুত করেছি। তো পুরো সাজেশনটি পেতে হলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে, গুরুত্বের সাথে, তাহলে কিন্তু তোমরা পুরো বিষয়টি বুঝতে পারবে যে আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে। প্রথমত তোমাদের পরীক্ষাটি হচ্ছে 30 নম্বরে। তোমাদের যে বিষয়কোডটি রয়েছে এটা হচ্ছে 519 14, এই বিষয়কোডটি দিবে এবং সময় হচ্ছে তোমাদের 2 ঘন্টায়। 30 নম্বরের তোমাদের সময় হচ্ছে 3 ঘন্টা। এখানে দেখতে পাচ্ছ উপরে একটি লেখা দেওয়া আছে যে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক কয় ভাগ হতে 4টি, খ ভাগ হতে 1টি এবং গ ভাগ হতে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে কয় ভাগ থেকে রয়েছে তোমাদের ইতিহাস, ভূগোল এবং পরিণতি থেকে তোমাদের প্রশ্নগুলো রয়েছে। এখান থেকে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে একটি প্রশ্নের মান হচ্ছে 5 নম্বর করে। 1 নম্বরে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটি প্রশ্ন রয়েছে যে এখানে প্রথমত একটি উদ্দীপকটি তোমরা একটু মনোযোগ সহকারে পড়বে, বুঝবে, আর না হলে কিন্তু কিছু বুঝবে না। তোমাদের 1 নম্বর প্রশ্ন দেখো যে ক নম্বর রয়েছে কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়। তারপর খ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণে বাধ্য হয় কেন। গ নম্বর রয়েছে 1970 সালের নির্বাচনের ফলাফল ব্যাখ্যা করো। গ নম্বর রয়েছে নির্বাচন ছিল বাঙালি স্বাধীনতা লাভের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ, উদ্বৃত্তিটি বিশ্লেষণ করো। তাহলে এই 1 নম্বর প্রশ্নটা তোমাদের যেভাবে আছে দেখো যে ক নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের 0.5 এবং খ নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের 1 নম্বর, গ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের 1.5 এবং গ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের 2 নম্বর থাকবে। এই হচ্ছে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের এরকম 5 নম্বর করে থাকবে, ক খ গ ঘ প্রশ্নের মানবন্টনগুলো। তো এভাবে করে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন থাকবে। তো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের এভাবে করে আনসার দিতে হবে। বিশেষ করে তোমাদের উদ্দীপকগুলো ভালোভাবে বুঝে মনোযোগ সহকারে তোমাদের গ নম্বর ঘ নম্বর প্রশ্নগুলো উত্তর তোমাদের ফুটিয়ে তুলতে হবে। 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলের এক সম্মেলনে দিয়ে একটি তোমাদের প্রশ্ন দেওয়া হচ্ছে, উদ্দীপক দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে আগরতলার ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিলেন, আগরতলার ষড়যন্ত্র মামলা কেন করা হয়েছিল। গ নম্বর ঐতিহাসিক 6 দফা কর্মসূচির প্রভাব ব্যাখ্যা করো এবং গ নম্বর হচ্ছে আগরতলার ষড়যন্ত্র মামলায় বাঙালির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের এখানে একটি বক্সের মধ্যে তোমাদের দাগরিমা রেখা দেওয়া আছে, অক্ষরেখা দেওয়া আছে, তারিখ, এই সময় অনুযায়ী কোন জায়গায় দিন রাতের পার্থক্যগুলো কেমন পরিবর্তন হয়ে থাকে সেগুলো তোমাদের এখানে তুলে ধরতে হবে। এবার পরে রয়েছে 4 নম্বর রয়েছে তোমাদের গ নম্বর বলা হচ্ছে মঙ্গল গ্রহের বর্ণ কেমন, মঙ্গল গ্রহে কেন জীবন ধারণ অসম্ভব ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে সৌরজগতের গ্রহসমূহের অবস্থান চিহ্নিত করো, এ একটি চিত্র অঙ্কন করো।
গ নম্বর হচ্ছে মঙ্গল গ্রহের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। তারপর রয়েছে ৫ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের মহব্বত নগর গ্রাম উক্ত গ্রামের লোকজন তোমার শিক্ষিত, এটা অনুসারে এখানে ৫টি প্রশ্ন, ৫ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ। এই ৫ নম্বর প্রশ্নের উত্তর আনসার করতে হবে। এখানে বলা হচ্ছে নাগরিক কাকে বলে, জনসমষ্টিকে রাষ্ট্রের প্রাথমিক উপাদান বলা হয় কেন। গ নম্বর হচ্ছে মহব্বতনগর গ্রামের লোকজনের কর্মকাণ্ডের সাথে পাঠ্য বইয়ের কোন ধারণার মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। ক নম্বর হচ্ছে ক রাষ্ট্রের কাজগুলো কল্যাণমূলক রাষ্ট্রের জন্য কি যথেষ্ট, মতামত দাও। এরকম করে তোমাদের প্রশ্নগুলো ভালোভাবে বুঝে তোমাদের আনসার করতে হবে। তোমাদের প্রথমত কথা বলবো, এরকম সাজেশনগুলো পেতে হলে নবম শ্রেণীতে তোমরা যারা রয়েছে ভোকেশনালে আমাদের যে Belal Study Point চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে। বেশি বেশি করে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে তোমাদের বন্ধুদের শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবে, তারা যেন তোমাদের মতো জানতে পারে, বুঝতে পারে। তো চলো ৬ নম্বরটা আমরা দেখবো। এখন ৬ নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে। ৬ নম্বর এখানে দেখতে পাচ্ছ একটি উদ্দীপক রয়েছে, বলা হচ্ছে বিচার বিভাগ কি। ক নম্বর বলা হচ্ছে বিচার বিভাগীয় স্বাধীনতা বলতে কি বোঝায়। গ নম্বর হচ্ছে বিচারকের যোগ্যতা বর্ণনা করো। ঘ নম্বর রয়েছে তোমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিচার বিভাগের বিকল্প নেই, এটা পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করতে হবে। ৭ নম্বরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপক অনুযায়ী এখানে প্রশ্নগুলো রয়েছে। আমি স্ক্রল করে যাচ্ছি, না হলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে সেজন্য। খ বিভাগ থেকে তোমাদের অর্থনীতি বিভাগ থেকে তোমাদের একটি প্রশ্নের আনসার দিতে হবে, যেখানে একটি প্রশ্নের মান হচ্ছে ৫ নম্বর। সেম এখানে ওরকমভাবে এক উদ্দীপক দেওয়া আছে, প্রশ্নগুলো এরকম সাজিয়ে দেওয়া আছে যে নদী নালা কোন ধরনের সম্পদ, জাতীয় সম্পদ সংরক্ষণে সরকারের পাশাপাশি প্রত্যেক নাগরিকের দায়িত্ব রয়েছে, ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের দেশটিতে যে অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য ফুটে উঠেছে পাঠ্যপুস্তকের আলোকে তার ব্যাখ্যা দাও। গ নম্বর হচ্ছে উদ্দীপকের বৈশিষ্ট্য ছাড়াও উক্ত অর্থ ব্যবস্থার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। তারপর রয়েছে তোমাদের ৯ নম্বর দেখতে পাচ্ছ, ৯ নম্বর, ১০ নম্বর, ১১ নম্বর, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো। ১১ নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের এখানে যদি বলি যে গ বিভাগ থেকে তোমাদের সমাজবিজ্ঞান গ বিভাগ থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। ১০ নম্বর রয়েছে তোমাদের ক নম্বর হচ্ছে পরিবার কি, পরিবার কত প্রকার ও কি কি, পরিবারকে শিশুর প্রাথমিক শিক্ষা কেন্দ্র বলা হয় কেন। ঘ নম্বর হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান হিসেবে পরিবারের বিকল্প, পরিবারের ভূমিকা আলোচনা করো। ১১ নম্বর হচ্ছে তোমাদের সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণের প্রধান মাধ্যমগুলো কি কি, শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। এবং ঘ নম্বর রয়েছে সামাজিকীকরণের ক্ষেত্রে গ্রাম ও শহরের মধ্যে যে সমস্ত সাদৃশ্য এবং বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। তো এরকম করে প্রশ্নগুলোর উত্তর তোমরা এভাবে করে সলভ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। না বুঝে থাকলে অবশ্যই আমাদের এখানে কমেন্ট সেকশন রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারো।
তা আমরা সেখানে তোমাদের বোঝানোর চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো যদি কোনো সমস্যা থেকে থাকে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথেই থাকবে এবং আমাদের থেকে তোমরা হেল্প নিতে পারো কোন কোন বিষয়ে তোমাদের সমস্যা রয়েছে সেগুলো বিষয়ে। তো thank you so much প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু। তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালো হোক এই কামনা করে ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।